হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? Mou's Kingdom চ্যানেলে তোমাদের সবাইকে জানাই welcome আর সবাইকে জানাই গুড মর্নিং। তো সকালে উঠে পড়েছি, উঠে সোজা চলে এসেছি রান্নাঘরে। তো কর্তামশাইয়ের নাইট ছিল, তো এইমাত্র এসছে। তো এক্ষুনি বললো আমাকে তাড়াতাড়ি একটা কফি করে দাও, ঘুমোবে। তো সেই জন্য সঙ্গে সঙ্গে চলে এসেছি। তো ছেলে মেয়ে এখনও ওঠেনি, কি জানি ওরা উঠেছে নাকি, ডেকে আমি রান্নাঘরে চলে এসেছি। তো চলো ওদেরকে দেখি কি করছে। উঠিসনি? এই বুবু উঠে পড়ো।
কি?
কি কি বলতে নেই।
গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং জানাচ্ছি সবাইকে, গুড মর্নিং জানাচ্ছি।
তো ওরা উঠে পড়েছে আর ওর পাপা এখানে ঘুমিয়ে আছে। ওকে একটু কফি করে দিলে ও মানে খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে যাবে। তো আজকে বাড়িতে অনেক লোকজন আসবে, আর আজকে যাব মানে অন্নপ্রাশন বাড়িতে, একজনের মুখে ভাত আছে। তো সেটা হচ্ছে আমার বান্ধবীর ছেলের মুখে ভাত। তো সবাই মিলে যাব, আর বাড়িতে অনেক লোকজনও আসবে। তো কে কে আসবে তোমাদের পরে তোমরা দেখতে পাবে আর তোমাদের ভিডিওতে বলে দেবো। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। চকলেট খেলে দাঁতে পোকা লেগে যাবে, বলতে নেই। কি করবি? চল চল চলো চলো, ফিসটা তো কালকে নিয়ে এসছো, চলো।
আমি তো খাই না, খিদা পেয়েছে।
আচ্ছা চলো, পরে খাবে, ব্রাশ করে দিয়ে ওরকম করতে নিয়ে এসো, চলো। তো ওইদিকে ছেলেকে ব্রাশ করিয়ে আমি এখন চলে এসেছি রান্নাঘরে। তো এখন ওভেনে বসিয়ে দিয়েছি, এই যে একটা বাটিতে বসিয়েছি জল গরম, তো এটা চা করব। আর এই যে বাটিতে বসিয়েছি দুধ, তো এটা কর্তামশাইয়ের জন্য কফি করব। আর দেখতে পাচ্ছ কত ছোট ছোট বাটি। তো আমাদের বাড়িতে তো দুজনই চা খাই, আমি আর শাশুড়ি মা। তো তার জন্য এই ছোটো বাটিতে করলেই হয়ে যায়। আর লোকজন যখন আসে তখন বড় একটা সসপ্যান আছে, ওটাই বসাই। তো চাটা করে নিয়ে চলে এসেছি। আর এখন ছেলে কি করেছে দেখো, ছেলেকে এখন বকছে ওর পাপা।
কোথায় আমি জানি
ওই জন্য তুমি ওখানে শোবাচ্ছিলে।
না।
ওরকম করতে নেই বুবু, শর্ট লেগে যাবে।
একে দাঁড়া, তোকে একদিন ওই যে নিচে যে ব্যাটারি আছে না, ওর একদিন শর্ট খাওয়াবো, বুঝতে পারবি। ওই ব্যাটারি যখন শর্ট খাবি তখন বুঝতে পারবি এতে আরো কত শর্ট লাগে।
আসো, চলে আসো, বদমাশি করতে নেই, আসো চলে আসো।
দিয়া চটপট যাও, চা নিয়ে এসছি, চা খাবি বলছিল।
আমার জন্য কফি মারো, কফি খাবো।
এই তো আমাদের চা চলে এসছে, আমার আর মেয়ের। মেয়ে কোনোদিন চা,
আরে আমার কই, আমার কই?
আজকে মেয়ে বললো চা খাবে, কিন্তু ও চা খায় না, তো আজকে বললো বলে একটু বানিয়ে দিয়েছি।
ও চা একটু আদা একটু লবণ টবণ দিয়ে দিতে পারতো।
আর চায়ের সঙ্গে বিস্কিট। তো ওইদিকে আমি চাটা বানিয়ে রেখে দিয়ে চলে এসেছিলাম রান্নাঘরে কিছু কাজ করতে। তো মানে তারই মধ্যে ছেলে কি করেছে, চার্জার নিয়ে, বলতে চার্জারের যে পিনটা নিয়ে ওই চায়ে ডুবাতে যাচ্ছিলো, ওর বাবা দেখতে পেয়ে গেছে। তো তখন ওকে বকাবকি শুরু করে দিয়েছে। মানে এত বদমাস, মানে কিছুতেই ওকে ছেড়ে কোথাও আসা যায় না। তো যাই হোক, এখন তো চা করে নিয়ে চলে এসেছি। তো যেহেতু মেয়ের ঠান্ডা লেগেছে, তো ওকে একটু আদা দিয়ে চা বানিয়ে দিয়েছি। তো এখানে আমি আর মেয়ে খাবো। আর এইদিকে ছেলের এখন আড়ি হয়েছে, ওকে কেন চা বানিয়ে দিইনি। তো যাই হোক, এখান থেকে ওকে একটু দিয়ে দেবো, তো ওখান থেকেই ওকে খাইয়ে দেবো। তো চাটা খেয়ে এখন ওকে মানে হোম টাস্কগুলো করাবো। তো জানি না আজ হোম টাস্ক করবে কি না। তো আজকে মা বাড়ি থেকে দাদু, দিদা, মামা, মাসি তো অনেকজন আসছে। তো এই আনন্দে কিছুতেই পড়তে বসবে না। তো দেখি ওকে পড়তে বসাতে পারি কি না।
না তো করে ওই যে ডিসেন্ডিং অর্ডার পর্যন্ত করেছি।
তো চলো। অ্যাসেন্ডিং
হ্যাঁ, ওইগুলো করেছি, আর করিনি। তারপর আর করিনি।
তুই করিস নি?
ঠাম্মা বলে ওটা পরের পেজটা করি, নাহলে ইংলিশ এক পেজ কর না করবো। আমি করবো না।
এ খেয়ে দিয়ে করে নাও, ঠিক আছে?
না কি না। Open the.
তো চাটা খেয়ে মানে খাওয়া হয়ে গেছে। এখন ছেলেকে বলছি চলো মানে হোম টাস্কটা করে নেবে, বাকি আছে যেটা। তো কিছুতেই ও উঠছে না, বলছে না আজকে করব না। আর আজকে করবেই না, কারণ মা বাড়ি থেকে দাদু, দিদা, মাসিরা সবাই আসছে। তো এই আনন্দে ও পড়াটা আজকে করবেই না কিছুতে। তো যাই হোক, অনেক চেষ্টা করলাম ওঠানোর জন্য, তো উঠলো না। তো চলো এখন আমি রান্নাঘরে যাই, মানে এ আছে।
তাড়াতাড়ি পড়া হয়ে গেলে তাড়াতাড়ি স্নান টান করে রেডি হয়ে যেতে হবে, তো দাদুরা চলে আসবে। কোথায় যাবো?
ওই যে সেই ভাইয়ের বাড়িতে। চলো দিয়া চল পড়তে।
আমি পড়বো।
ছেলে তো কিছুতেই পড়তে বসলো না, আর দাদু, দিদা, মামা সবাই আসবে এই আনন্দে আর ওকে পড়তে বসাতে পারলাম না। আর এখন আমি চলে এসেছি রান্নাঘরে। তো এখন বসে গেছি আলু কুটতে। তো মুড়ির সঙ্গে আলু ভাজা করব, তো সেটাই টিফিনে খাবো। আর এই মাত্র দুধটা দিয়ে গেল, দুধটাও গরম করতে বসাবো। যখন আমি আলুগুলো সেদ্ধ করতে বসাবো, তো একটা ওভেনে দুধটাও গরম করতে বসিয়ে দেবো। আর আমার মানে দুটো শাড়ি অর্ডার দেওয়া ছিল, তো এই মানে ডেলিভারি ফোন করেছিল কোথায় নেব, তো ঠিকানাটা বলে দিয়েছিলাম। আর আমি নিচ থেকে এইমাত্র নিয়ে এলাম। আর এই পার্সেলটার ভেতরে আছে দুটো শাড়ি, নিয়েছি অনলাইন থেকে। তো তোমাদের একটু খুলে দেখিয়ে দিই। বলতে এমনিতে মানে শাড়িটা যখন আমি খুলতাম, তো ভিডিও তো আমাকে এমনিতেই করতে হতো, সেই ফাঁকে তোমাদের একটু দেখিয়ে দিলাম।
তো দুটো জামদানি শাড়ি নিয়েছি, একটা ছিল আমার শাশুড়ি মার আর একটা ছিল বড়দির। তো পয়লা বৈশাখের দিন বড়দি আমাদের বাড়িতে এসেছিল। তো ওই দিন দুপুরবেলা খাওয়া দাওয়া করে যখন আমরা ফোন দেখছিলাম, তো তখন এই অনলাইনে দুটো শাড়ি খুব ভালো লাগছিল কালারগুলো দিয়েছিলাম, তো দেখেই অনলাইনে অর্ডার দিয়েছিলাম।
তো পয়লা বৈশাখের দিন
তো আজকেই সেটা ডেলিভারি দিয়ে গেল। শাড়িগুলো খুবই সুন্দর আর খুবই কম দাম। তো তোমাদের একটা একটা খুলে খুলে দেখিয়ে দিই। দেখো কত সুন্দর কালার, আর এই জামদানিগুলোয় একটা করে ব্লাউজ পিসও আছে, তো কাটিয়ে পরলে দারুণ লাগবে। তো এই যে শাড়িটা, এটা ছিল আমার শাশুড়ি মা, আর সবুজ রঙেরটা তো বড়দির। তো যাই হোক, শাড়িগুলো দেখানো হয়ে গেল। আর এখন আমি স্নান টান করতে যাব, তো চলো স্নান টান করে চলে এসেছি। তো এখন রেডি হব। আর এই যে শাঁখাগুলো দেখতে পাচ্ছ, এগুলো একটু কালো হয়ে গেছিলো, তো একটু ব্রাশ দিয়ে ঘষে নিয়েছি, তো চকচক করছে। তো চলো এখন রেডি হয়ে নি, তো রেডি হয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো এখন আমি রেডি হয়ে গেছি। আর দেখো এই সুন্দর একটা শাড়ি পরে নিয়েছি। আর এই শাড়িটা আমার বিবাহবার্ষিকী আমার হাজব্যান্ড দিয়েছিল, আর শাড়িটা খুবই সুন্দর, এটাও আমি অনলাইন থেকে নিয়েছি। তো এখন তো রেডি হয়ে গেছি, প্রচণ্ড গরম, আর এখনও পর্যন্ত চুল বাঁধা হয়নি। তো জানি না কীরকম চুল বাঁধবো, ছেড়ে রাখবো না উঠিয়ে নেব। তো এখন চুল মানে সব কিছু রেডি হয়ে যাবো, আর আমার এই চুলটা নিয়েই সমস্যা, কেমন করে যে বাঁধলে ভালো লাগবে সেটাই ভেবে পাই না। তো যাই হোক, এখন চুল টুল বেঁধে নেই। তো মারা চলে এসছে বললো। তো এই যে দেখো বোন আর বোনের ছেলে চলে এসছে, আর পেছনে মেজদির ছেলে। মেজদি আসেনি বলতে জামাইবাবু এখানে থাকে ভাড়া বাড়িতে, তো সেখানে একটু গেছে দেখা করতে, তো তারপরে আসবে। এ ডোডো সোনা, ওখানে হাই বলো তো, হাই বলো তো, টাটা করো, টাটা করো তো, টাটা করো ডোডো, টাটা করো, টাটা করো।
এসি ঘরে তার মামা শুয়ে শুয়ে পড়ছে।
কে এসছে?
ও আহ শুয়ে পড়ে করে
হাই ডোডো, টাটা করো, টাটা করো, টাটা টাটা।
ওইটুকু বাচ্চা আছে পুরো ফোন লাগাই ঘরে।
এই গ্যাস জ্বালানো আছে? হ্যাঁ বুবু, হ্যাঁ দাদু কি এনেছে দেখ তোর জন্য। এই দেখ, তুই দাদুকে কি বলেছিলি? তুই দাদুকে কি বলেছিলি কি আনতে? তুই বলেছিলি দাদু আম খাওয়ায়নি, এই জন্য আম এনেছে তোর জন্য।
দাঁড়া, আছে আছে, আম খাবি।
টকু আম। এই যে বুবু, এই বুবু, এই বুবু, এই বুবু, তুই বলেছিলিস দাদুকে দাদু তুমি আম খাওয়াবে না, এই জন্য দাদু তোর আম এনেছে।
তো আমার ছেলে তো দাদুর কাছে আবদার করেছে, দাদু তুমি যখন আমার বাড়িতে আসবে আম কিনে নিয়ে আসবে। তো বাবা কি করেছে, আম নিয়ে এসে ব্যাগটা শুদ্ধ ধরিয়ে দিয়েছে আমার ছেলেকে। তো এদিকে আম নিয়ে এখন রেখে দিয়েছি আর এখন চলে এসেছি। তো সকালে তো আলু ভেজেছিলাম, তো বাবাদের জিজ্ঞেস করছিলাম মুড়ি খাবে নাকি, তো বললো কিছুই খাবে না। তো মা বাবা বোন দিদি কেউ কিচ্ছু খায়নি, শুধু যেই ড্রাইভারটা এসেছিলো তো ও একাই মুড়ি খাচ্ছে। মুড়ি আলু ভাজা আর একটু ডিম ভেজে দিয়েছি, তো খাচ্ছে। আর আমি তো রেডি হয়ে গেছি, খালি চুলটা বাঁধলেই আমার কমপ্লিট হয়ে যাবে। আর আমার কর্তামশাই তো মানে ঘরে বসে বসে ফোন দেখছিলো, তো মারা এসছে অনেকক্ষণ হয়ে গেছে, তো বুঝতে পারেনি। তো এখন বেরিয়ে মা বাবাকে একটু প্রণাম করে এখন ঢুকে গেল ঘরে, তো ও রেডি হবে। তো এখন যাই, আর এই কিছুক্ষণ পর আমরা বেরোবো। তো ডোডো সোনাকে এখন খাওয়াতে বসেছে আমার বোন, তো ও তো ওখানে গিয়ে কিছুই খাবে না, তো ওকে বাড়িতে একটু খাইয়ে নিয়ে যাচ্ছে। তো ওকে খাওয়াচ্ছে আর পেছনে কতগুলো মানে লেগেছে দেখো ওকে হেল্প করার জন্য, কে গাড়িতে নিয়ে বসেছে, পেছনে কে ঘন্টা বাজাচ্ছে, মানে কত কিছু করে মানে ভুলিয়ে যে খাওয়াতে হচ্ছে।
কাই কাই যাবে? 12টা বেজে রিক বলে রে, কাই যাবে? ওই তুই কোথায় বলছিল?
সবাই আমরা বেরিয়ে পড়লাম। ওই যে সামনে দেখতে পাচ্ছ সাদা রঙের গাড়িটা, তো এই গাড়িটায় করে বাবারা এসছিলো, তো আমরা এখন ওই গাড়িটায় করেই যাব। আর বাইরে যা বেরিয়েছি প্রচণ্ড রোদ আর প্রচণ্ড গরম, তবুও তো যেতে হবে। তো সবাই মিলে এখন উঠে পড়েছি গাড়িতে। আর গাড়িটার ভিতরে এসি ছিল বলে এত ভালো লাগছিল। তো এসি থেকে যখন আমরা বাইরে বেরোবো তখনই বুঝতে পারবো গরমটা কেমন। তো এই যে দেখতে পাচ্ছ আমি, বোন আর আমার শাশুড়ি মা বসেছি, আর পেছনের সিটটায় মা তার নাতি নাতনিদের নিয়ে বসেছে। তো এখন আমরা চলে এসেছি, গাড়িটা রেখে দিয়েছি আর এখন হেঁটে হেঁটে যাচ্ছি। আর হাত যেহেতু বাইরের এত রোদ, তো হাতে একটা ছাতা নিয়ে নিয়েছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো এখানে দেখতে পাচ্ছ আমি আর আমার বান্ধবী সেম সেম শাড়ি পরেছি। আর এই যে বান্ধবীর ছেলে, তো এরই মানে অন্নপ্রাশন, তো ও ওর বাবার কোলে ঘুমিয়েছিল, তো ওর বাবা এখন শুইয়ে দিয়েছে সোফায়। তো এখন কান্নাকাটি শুরু করে দিয়েছে। তো আজকের দিনে এমনিতেই মানে বাচ্চারা কান্নাকাটি করবে, কারণ এ নেবে ও নেবে, আর এমনিতে প্রচণ্ড গরম। তো এখানে একটা কুলার দিয়েছে, তো কুলার আর কতটা ঠান্ডা করবে। তো ওখানে মানে আমি একটু কোলে নিয়ে নিলাম, আর প্রচণ্ড কান্নাকাটি করছিল।
ম্যাচিং ম্যাচিং দুজনের।
ম্যাচিং করে পরবো তাহলে সবাই একই রকম ম্যাচিং করে।
বলি বাবালে।
তো এখন আমরা চলে এসেছি খাওয়ারের জায়গায়। যেহেতু খাওয়ারের জায়গাটা ফাঁকা ছিল সেই জন্য আমরা বসে গেছি। তো খাওয়া দাওয়া শেষ করে তারপরে গল্প করব। তো এখন প্লেট দিয়েছে, খাওয়ার এখন কিছুই দেয়নি, মেনু কার্ডটা দিয়েছে, তো সেই জন্য তোমাদের দেখিয়ে দিলাম। তো যার অন্নপ্রাশন তার নাম ত্রিশান। তো আজকের মেনুটা তোমরা পরপর পরপর করে দেখে নাও। তো প্রচণ্ড গরম, আর এই যে হোটেলটা দেখছো এটায় কোনো এসি ছিল না, অনেক ফ্যান লাগিয়েছে। তো ফ্যান লাগালে কি হবে, প্রচণ্ড গরমের জন্য মানে ফ্যানের হাওয়াটাও গরম লাগছে। তো যাই হোক, এখন আমরা সবাই খেয়ে নিই। তো চলো,
মাত্র আমরা বাড়িতে এসে ড্রেস ট্রেস চেঞ্জ করলাম।
এইমাত্র নয়, আমি অনেক আগে এসেছি বাচ্চা কাচ্চা নিয়ে।
আমরা একটু দোকানে গেছিলাম,
এরা সোনা দোকানে গেছিল কারিগরের কাছে, গিয়ে এসি ঘরে বিশাল বিছানা করে ফেলেছে।
সবার হচ্ছে গা দুটো আর ফোন নয়, চলো কোনো ফোন নয়, সবাই ঘুমাবে, সবাই ঘুমাবে।
এই যে এখন বিছানা হয়ে গেছে, এখন একটু রেস্ট নেব।
এটা রূপদাদার ফোন দিয়ে দাও,
তো বিকেলে মা বাবারা, দিদিরা, বোনরা সবাই চলে যাবে।
আমাদের থাকতেও বলছে না, বলছে
চলে যাবে।
না, এই গরমে আর থাকতে বলবো না, যে যার বাড়িতে গিয়ে রেস্ট নাও।
চলে যাবে।
মজা করছিলাম। তো ওরা থাকবে না কিছুতে, কারণ মানে বাবার বাড়িতে মানে রান্নাঘর হচ্ছে, সেই জন্য বাবা তো কিছুতেই থাকবে না। আর আজকে রাত্রে একটা বউ ভাতের নেমন্তন্ন আছে বাবাদের, তো সেই জন্য বাবা চলেও যাবে। আর এমনিতে বাবা এলে ওই একবেলা করে আসে, তারপরে চলে যায়। তো মানে আমার ছেলেমেয়েরা খুবই মন খারাপ করছিলো, তো দাদু দিদাকে অনেক করে থাকতে বলছিলো, কিন্তু কিছুতেই থাকবে না। তো বাড়িতে যেহেতু মানে লোকজন কাজ করছে, তো সকালে আসবে, তো সেই জন্য মা বাবা আর থাকলো না। তো বোনকে দিদিকে থাকতে বললাম, তো ওরাও থাকলো না, বলছে গাড়ি নিয়ে এসছি চলে যাব। তো এইদিকে দেখো মা রেডি হচ্ছে, আর ডোডোসোনা ঘুমিয়ে আছে। তো সবাই রেডি হয়ে গেছে, আর আমি এই যে চা করে নিয়ে এসেছি।
ক্যাকে তো ধোঁয়াশা ধোঁয়াশা আসছে।
সবাই এখন চা খেতে খেতে গল্প করছে।
আর আর এই যে ভাই এখন চা খাবে, দুধ চা।
দেখো দেখো বন্ধুরা, এই গরমে কে দুধ চা খায়, কিন্তু আমার ভাই খায়।
সবাই খায়, চা লাভাররা খায়। আর একজনকে দেখাই তোমাদেরকে, ঠিক আছে দেখো পাটা সরিয়ে দে।
তো তোমাদের দেখাই, দেখো আমার মানে বরমশাই কোথায় ঘুমিয়েছে। তো এখানে বিছানা আছে, মানে বিছানা দখল, নিচে একটা বিছানা দখল, আর ওর তো শোয়ার জায়গা নেই। কি করেছে মানে মেঝেতে চাদর মাদুর কিচ্ছুই পাতেনি, একটা বালিশ নিয়ে শুয়ে পড়েছে। আর এত গরমে ও মানে মাদুর চাদর কোনো দরকার নেই। তো এমন ঘুমিয়ে পড়ে আছে, মানে ওরা যে বেরিয়ে পড়ছে ও জানতেই পারেনি। তো সেটাই তোমাদের দেখিয়ে দিলাম। আর এই যে ডোডো সোনা এখন রেডি হয়ে বসেছে, খেলনা নিয়ে এখন খেলতে ব্যস্ত।
হ্যাঁ, এই উনানটা রাখবে, ওটাতে উনানটা রাখবে, আমি আবার
এসে আমি
থাক থাক, তুই তো রইতে পারতু রে, তুই কি পালিবি?
ব্লাউজটার পিসটা ওখানটা আছে। আসি টাটা বলে পিজুস ডাকতেছে সেখানে।
ডোডো টাটা।
ও মিমিকে টাটা করে দাও। মিমি মিমি এই যে মিমি, মিমিকে টাটা।
ডোডো
Bye bye.
Tata.
চলো একদম এই যে রূপের বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
চলো আবার
এখন মা বাবারা বেরিয়ে বলতে আমার বাড়ি থেকে এখন যাবে বড়দির বাড়ি। তো এই এক দুদিন হলো বড়দি একটু অসুস্থ ছিল, হাসপাতালে ভর্তি ছিল, তো আজকেই ছেড়ে দিয়েছে। তো সেই জন্য বাবারা বলছে এসছি যখন মানে দেখা করে যাই। তো ওরা এখন গাড়িতে উঠে পড়ছে। আর এইদিকে আমার ছেলের প্রচুর মন খারাপ। তো সেই সকাল থেকে উঠে কখন বলছে মামা কখন আসবে, দাদু কখন আসবে, দিদা কখন আসবে।
ডোডো।
তো ওরা চলে যাচ্ছে বলে ওর প্রচুর মন খারাপ হয়েছে। আর এমনিতে ওর মামাকে চাঁদ মামা বলে ডাকে। তো যাই হোক, বাবারা মানে এলে একবেলা করে আসে চলে যায়, থাকে না। তো ওরা তো চলে গেল, আর ওদেরকে টাটা বাই বাই করে এখন আমি রুমে চলে আসব। আর ছেলের প্রচুর মন খারাপ হয়েছে, তো ও মামা বাড়ি যাবে বলে জেদ করছিল। তো দেখি ওদের তো সামার ভ্যাকেশানে এক মাস ছুটি থাকে, তো ওই সময় ওদেরকে নিয়ে একটু কিছুদিনের জন্য ঘুরে আসব। তো এখন আমি চলে এলাম রুমে। তো এখন গিয়ে রুমগুলো ভালো করে পরিষ্কার করে নেব। আর সন্ধে হয়ে গেছে, সন্ধেও দিতে হবে। আর বাড়িতে লোকজন এলেতে মানে এলে জানোই তো একটু তো এলোমেলো হবে, এদিকের জিনিস ওদিক হবে, ওদিকের জিনিস এদিক হবে। আর ছেলেগুলো তো সারা দুপুর ঘুমোয়নি, লাফালাফি করছিল বাচ্চাগুলো। তো দেখো চারিদিকে লণ্ডভণ্ড করে দিয়েছে। আর এই যে নিচে একটা বিছানা করেছিলাম, তো এই বিছানাটা ভালো করে গুছিয়ে ডিপ ভান্ডের ভিতরে ঢুকিয়ে দেব। তো তারপরে এগুলো ভালো করে গুছিয়ে ড্রেস ট্রেস চেঞ্জ করে চলে যাব সন্ধে দিতে। তো চলে এসেছি সন্ধে দেবো বলে। দোতলায় যে কিছু ঠাকুর আছে এখানে প্রদীপ দেখিয়ে নিচ্ছি। আর তোমরা তো জানো তিনতলায় আমাদের ঠাকুর ঘর আছে, তো ওখানে গিয়েও প্রদীপ দেখাবো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করবো। তো কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। আর নেক্সট ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। ততদিনে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। Tata, bye, good night.